Hello football fans, league কিংবা অন্য কোনো সাধারণ ম্যাচ নয়, ফাইনাল দিয়ে শুরু হচ্ছে 2024 সালের এল ক্লাসিকোর দ্বৈরথ। রোববার স্প্যানিশ সুপার কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ ও বার্সালোনা। ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতীয় সময় অনুযায়ী আজকে রাত 12:30টায়। ভেন্যু হচ্ছে সৌদি আরবের রিয়াদ। বছরের প্রথম এল ক্লাসিকোয় প্রথম শিরোপার হাতছানি রিয়াল মাদ্রিদ ও বার্সালোনার সামনে। এল ক্লাসিকোর হাই ভোল্টেজে ম্যাচটির আগে বেশ কিছু বিষয় আছে যেগুলো জেনে নেওয়া দরকার। এর আগে ইউরোপের সবথেকে বড় দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল রিয়াল মাদ্রিদ ও বার্সালোনা মোট 255 বার একে অপরের মুখোমুখি হয়েছে, যেখানে রিয়ালের জয় 103 ম্যাচে এবং বার্সালোনার জয় 100 ম্যাচে। 255 ম্যাচে গোল সংখ্যায় এগিয়ে আছে রিয়াল মাদ্রিদ, বার্সালোনাও তাদের থেকে খুব একটা পিছিয়ে নেই। এল ক্লাসিকোয় 255 ম্যাচে রিয়াল মাদ্রিদের গোল সংখ্যা হচ্ছে 426টি, অন্যদিকে বার্সালোনার গোল সংখ্যা 416টি। ঘরের মাঠে রিয়ালের জয় 65টি এবং ঘরের মাঠে বার্সালোনার জয় 63টি। এল ক্লাসিকোর ইতিহাসে সর্বোচ্চ গোলদাতা হচ্ছেন লিওনেল Messi. বার্সালোনার আর্জেন্টাইন মহাতারকা এল ক্লাসিকোতে মোট 26টি গোল করেছেন। তারপর আলফ্রেদো দি স্তেফানো রিয়াল মাদ্রিদের হয়ে এল ক্লাসিকোতে মোট 18টি গোল করেছেন এবং 3 নম্বরে থাকা ক্রিস্টিয়ানো রোনাল্ডো রিয়াল মাদ্রিদের জার্সিতে এল ক্লাসিকোতে মোট 18টি গোল করেছেন। এল ক্লাসিকোর ইতিহাসে সর্বোচ্চ গোলের মতো সর্বোচ্চ অ্যাসিস্টের তালিকাতেও লিওনেল Messi র নামটাই প্রথমে আছে, যেখানে এল ক্লাসিকোতে মোট 14টি গোলে সহায়তা করেছেন Messi. এল ক্লাসিকোতে সবথেকে বেশি হলুদ কার্ড দেখেছেন সার্জিও র্যামোস, মোট 22টি হলুদ কার্ড দেখেছেন তিনি। সবচেয়ে বেশি লাল কার্ডও আছে তার নামের পাশেই, মোট 5টি লাল কার্ড দেখেছেন র্যামোস এল ক্লাসিকোতে। এবং এল ক্লাসিকোতে সবথেকে বেশি পেনাল্টি থেকে গোল করেছেনও লিওনেল Messi. Messi র মোট 6টি গোল আছে পেনাল্টি থেকে এল ক্লাসিকোতে। বার্সালোনা ও রিয়াল মাদ্রিদের মধ্যেকার এল ক্লাসিকোতে সবথেকে বেশি ম্যাচ খেলেছেন সাবেক বার্সা তারকা সার্জিও বুস্কেটস, মোট 48টি ম্যাচ খেলেছেন তিনি এল ক্লাসিকোতে। দ্বিতীয় স্থানেই আছেন লিওনেল Messi, যিনি কিনা 45টি el Clasico ম্যাচ খেলেছেন। এরপর রিয়াল মাদ্রিদের দুই তারকা সার্জিও র্যামোস ও করিম বেনজেমা আছেন এই তালিকায়, যারা কিনা 45 ও 43টি ম্যাচ খেলেছেন এল ক্লাসিকোতে। এল ক্লাসিকোর ইতিহাসে সবথেকে বেশি ম্যাচ জিতেছেন সার্জিও বুস্কেটস। বার্সেলোনার জার্সিতে তিনি মোট 23টি ম্যাচ জিতেছেন এল ক্লাসিকোতে। তবে এসব তো গেল পরিসংখ্যান। বর্তমান ফর্মের দিক থেকে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার থেকে কিছুটা এগিয়ে আছে এবং রিয়ালের সামনে সুযোগ আছে প্রতিশোধের। গত বছর রিয়াদে বার্সার কাছে সুপার কাপের ফাইনালে হেরেছিল লস ব্লাঙ্কোসরা। লিগের বর্তমান টেবিল টপার এবং সেমিতে অ্যাটলেটিকো মাদ্রিদকে রীতিমতো উড়িয়ে দেওয়া রিয়াল মাদ্রিদ শিরোপা জয়ের ব্যাপারে বেশ আত্মবিশ্বাসী। সেমিতে রিয়ালের মতো বড় জয় না পেলেও শিরোপার দাবিদার হিসেবে বার্সেলোনাকেও খুব পিছিয়ে রাখা যাবে না।
শেষ চারে লেভানডস্কি আর ইয়ামালের গোলে ওসাসুনাকে হারায় জাভি হার্নান্দেজের দল। টুর্নামেন্টে সফলতম দলের রেকর্ডটাও কাতালানদের দখলে।